আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বডি massager, এটা হচ্ছে ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পিঠের যে কোনো ব্যথা, জয়েন্টের ব্যথা, মাংসপেশি ব্যথার জন্য খুবই ভালো কাজ করে। এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। আর এইটি কিভাবে থেরাপি দিতে হয় দেখুন, আমরা মেসেজ দেখাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউস করুন। তো দেখুন, হাঁটু ব্যথার জন্য খুবই ভালো কাজ করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফুল বডি massager. এটির মাধ্যমে আপনারা শরীরের যে কোনো ব্যথা দূর করতে পারবেন। মাংসপেশি ব্যথা, জয়েন্টের ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, যাদের বৃদ্ধ বাবা মা বাসায় আছে, দেখা যায় যে অনেকের ব্যথার জন্য ঔষধ খেতে খেতে আপনাদের দিন শেষ। তো তাদের জন্য আজকে এই মেশিনটা আপনারা কিভাবে লাগাচ্ছি বা কিভাবে আমরা চালাবো সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, একটু লং হতে পারে। তো এটার সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। চারটি হেড থাকছে, একটা অ্যাডাপ্টার থাকছে যেটার মাধ্যমে আপনারা চার্জ দিতে পারবেন। আর এটা হচ্ছে লং লাস্টিং, এবং কি এটা হচ্ছে রেড কালারের। আমাদের কাছে বিভিন্ন কালারের পাবেন এবং বিভিন্ন ধরনের বডি massager পাবেন। তো দেখুন আমরা শরীরে কিভাবে এই মেশিনটি ম্যাসাজ করছি দেখুন। তো এই মেশিনটি পাইয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে এবং কি রিজনেবল প্রাইসের ভিতরে। তো আমাদের ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকবেন। আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন, উৎসাহ করবেন। আপনাদের কমেন্টসে আপনারা আমাদেরকে মতামত জানাবেন। তো দেখুন আমরা কিভাবে এটার ঘাড়ে ব্যথা বা পিঠে ব্যথা, খুবই আরামদায়ক এই মেশিনটি। আপনাদের শরীরের যে কোনো ব্যথা দূর হয়ে যাবে এক মিনিটেই। তো এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছে। সরাসরি নিতে আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে। আমাদের কাছে ফিজিও মেডিকেল যে কোনো প্রোডাক্ট পাবেন খুবই সাশ্রয়ী দামে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।